নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত। আশা করি তোমরা অনেকে ভালো আছো, আবার অনেকে ভালো নেই। ভালো নেই এই কারণেই বলছি, বৃষ্টির জন্য অনেকের অনেক ক্ষতি হয়ে গেছে। কিছুদিন আগেই মানে বৃষ্টি নেই বৃষ্টি নেই, চাষ হচ্ছে না, এইসব কথাবার্তা শুনছিলাম। আবার এখনই দেখো এত বৃষ্টি যে সব মানুষের অনেক কিছু ক্ষতি হয়ে গেল। ভগবানের হাতে এগুলো, কিছু তো করার নেই। ভগবান সবই পারে, ভগবানের এমনই লীলা, কখনো মেঘ, কখনো রোদ্দুর, আবার কখনো বৃষ্টি। ওই দূরে বাচ্চাটাকে দেখছিলে, ও ছুটে খেলা করছিল। সত্যি আমার মনে হচ্ছিল যে আমিও যদি একটা সঙ্গী পেতাম, আমিও ছুটে চলে যেতাম। যাই হোক, কোনো বাধা নেই, বিয়ে হয়ে গেছে বলে যে কোনো বাধা আছে সেটা নয়, কেউ একটা সঙ্গী থাকলে কিন্তু আমি চলে যেতাম। তো তারপরে দেখো এই বৃষ্টির দিনে গরম গরম পেঁয়াজি খেতে খুব মন করছিল, ওই জন্য সোনামার বাবাকে বললাম, সোনামার বাবা ওই জন্য পেঁয়াজি করছিল। আমি পেঁয়াজ কেটে বেসন টেসন মানে রেডি করে সব কিছুই দিয়েছিলাম। সোনামার বাবাকে বললাম তুমি করো, তোমার হাতের পেঁয়াজি খাবো। তো প্রথমে মানে বেসনের বড়া টাইপের করে নিয়ে কাঁচা কাঁচা একটু রেখেছিলো, তারপর একটু মানে হাতে করে টিপে আর কি পেঁয়াজির মতো করছিল। আর সত্যি আমাদের ঘরে না বেসনটা প্রচণ্ড পরিমাণে খরচা হয়, বেসন, সাদা তেল। আমরা বেসনের জিনিস খেতে বেগনি, পকুড়ি, পেঁয়াজি যাই বলো খুব ভালোবাসি খেতে। আর এদিকে সোনামা আর বাবা একটু বেরিয়েছিল বৃষ্টি দেখতে।
বুড়ো আর বৃষ্টি বুড়ি আর কি খেলা করছে, বোম বলে বোম বলে করছে, বোম বলে এটা খোলা যায় না। এদিকে দেখো যা পেরেছি আজকে সব রোদে দিয়ে দিয়েছি, সব মিলে দিয়েছি যতটা পেরেছি। আর ওই দূরে চাষ দিচ্ছে, দূরে বলতে আমাদের পাশের জমিটাতেই চাষ হচ্ছে। আর সব মাছ ধরছে, বুঝতে পারছো, সব মাছ ধরছে। যা পেরেছি সব মিলে দিচ্ছি, মানে যতটা আঁচড়ায় শোকায়, কারণ আবার থাকবো না, এগুলো আবার ঢুকিয়ে রাখতে হবে ধরো। আর এইদিকে আমি রান্না করছি, ভাতটা আমার হয়ে গেছে। আর এইদিকে উচ্ছে পেঁয়াজ ভেজেছি অল্প করে। আর এইদিকে একটু চচ্চড়ি করলাম। চচ্চড়ি বলতে তোমার এখানে অনেক কিছুই দিয়েছি, থাকবো না বলে সবজিগুলো সবই দিয়ে দিয়েছি। পুঁই, কচু, বেগুন, কুমড়ো, একটু পটল ছিল, পেঁপে ছিল, সব রকম দিয়ে আর কি ঘ্যাঁট আর কি চচ্চড়ি, রসুন পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে। তো জানি না কেমন খেতে লাগবে, আমার চচ্চড়ি খেতে অবশ্যই ভালো লাগে, তাতে নিরামিষই হোক আর আঁশেরই হোক। আর এইগুলো একটু কচু, ডিম, আলু সব রকম আছে, এটা দিয়ে একটু ঝোল করব।
আর আজকে জানো এই জলগুলো একটু গ্লাসগুলো ধুয়ে জলগুলো একটু পাল্টালাম, এই বোতল ফোতল সব ধুয়ে একটু জলগুলো পাল্টালাম, অনেক দিন হয়ে গেছিলো তো। আর এই জল বসেই ডেঙ্গি হচ্ছে। তো চলো আমি রান্না করতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু শেষে। তো চলো টাটা করে দাও, টাটা করো। তোমার নাম কি? আর তোমার নাম কি? মেঘ। মেঘের ভালো নাম কি? হামি দিয়ে দাও সবাইকে। টাটা।
বৃষ্টিটা একটু কমেছে, মানে আজকে অন্তত অতটা বৃষ্টি হয়নি, জানি না আবার কি হবে। আর এইদিকে দেখো ট্রাক্টরে চাষ দিচ্ছে আর সবাই মাছ ধরছে, অনেক বউ ছেলে মেয়ে লোক অনেকজন। আর বকগুলো দেখো কি সুন্দর উড়ে যাচ্ছে, সত্যি ভালো লাগে দেখতে। এইগুলো না আমি বিয়ের আগে দেখতে পাইনি, এখানে এসে দেখতে পাচ্ছি। আর ছেলেটা দেখলে কেমন পড়ে গেল, মানে ও ছুটে আসতে গেল আর ও পড়ে গেল কাদার জলে। সবাই মিলে মাছ ধরছে, ঝুড়ি বালতি, তারপরে কি বলে পলুই না কি বলছে, সব যে যেরকম পাচ্ছে সেরকম দিয়ে মাছ ধরছে। ট্রাক্টরটা যাচ্ছে আর ট্রাক্টরের পেছু পেছু যাচ্ছে, আর বকগুলোও যাচ্ছে। সত্যি খুব ভালো লাগছে গো দেখতে। কিন্তু এরা না মাছ এরা নিয়ে যাচ্ছে তো, এদেরকে যদি বলি না মাছ দিয়ে মানে মাছ দিয়ে যাবে বলতে এই ল্যাঠা কই এই মাছগুলো থাকে না, সত্যি ভালো লাগে। কিন্তু ওরা টাকা দিলেও আর কি দেবে না, মানে ওরাই বাড়ি নিয়ে যাবে এরকম একটা ব্যাপার। যাই হোক, তো ভালো লাগে খেতে, আমারও ভালো লাগে। চিকচিকি পলিথিন এসব চাইছিল যে দাও আমরা নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যা, দিচ্ছিলাম। মানে ভালো লাগছিলো, একবার করে রান্না করছি আর একবার করে দেখছি ওরা মাছ ধরছে, অনেক মাছ পেয়েছে। এদিকে মেঘ বৃষ্টি খেলা করছে আর আমি রান্না করছি।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা বলছি আমি তুমি বেঁচে আছো।
বলো হ্যালো বন্ধুরা বলো। আর এদিকে সবাই মাছ ধরছে।
হ্যালো বন্ধুরা,
কি বলতো পুকুরগুলো সব মানে জল হয়ে গেছিলো তো, তো ওই জমি দিয়ে এনেছে, তো অনেক মাছ পাচ্ছে। শুধু ল্যাঠা কই নয়, মানে কি বলে আমেরিকান রুই এইসব মাছও পাচ্ছে সবাই। মানে অনেক মাছ হচ্ছে, মানে বৃষ্টির দিন থেকে আজকে 3-4 দিন ধরে সবাই মাছই ধরে যাচ্ছে খালি। কত মাছ আছে ভাবো, পুকুরের থেকে মনে হয় জমিতে বেশি মাছ হয়ে গেছে। আর এদিকে আমার ডিমের ঝোলটাও হয়ে গেছে, কচু ডিম আলুর ঝোল, আমার সব রান্না হয়ে গেল। এরপর সোনামাকে চান করিয়ে ভাত খাইয়ে আমরা এরপর ঘুমাবো। না মা, আমরা ঘুমাবো তো?
হ্যাঁ
হ্যাঁ। তো চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম, আমারও অনেক কিছু মেলা আছে, ওগুলো তুলতে মানে ভাঁজ করতে আমারও একা খুবই কষ্ট হবে। আর দেখো কত ভিড় হয়ে গেছে, মানে এত মাছ ধরার ভিড়, সবাই চলে এসছে মাছ ধরতে, মাছ নেবে। আর আমার পেঁপে খুব কষ্ট লাগছে গো পেঁপে গাছটা দেখে, কারণ পেঁপে গাছটা অত পেঁপে ধরেছিল তো পড়ে গেছে, সত্যি খুব খারাপ লাগছে।
হ্যালো বন্ধুরা,
আমরা নিজেরা খেতে পারলাম না, কারণ থাকবো না বলে না সবাইকে দিয়ে দিয়েছি, কারণ থাকবো না রেখে ঘরে নষ্ট, তার থেকে সবাইকে দিলে সবাই খেতে পাবে, ওই জন্য সবাইকে দিয়ে দিয়েছি। আর তারপরে আমিও একটু বেরিয়েছিলাম জলে,
কিছু শর্টস করলাম। তারপরে সন্ধেবেলায় খেতে মন গেল পনির রোল, তো সেটাই সোনামার বাবা করছিল পনির রোল। তো এটা করলো, আমি বললাম আরেকটা করে দাও, তিনজনা তিনটা করেছিলাম। তো আমি আবার দেখবো, তো সেই জন্য আবার সোনামার বাবা পেঁয়াজ, বাদাম, পনিরটা আগে মশলা করে নিয়েছিল, লেবুর রস, লঙ্কা এসব দিয়ে আবার করছিল। খুব সুন্দর টেস্টি টেস্টি খেতে হয়েছে। আর সত্যি বৃষ্টির দিনে এগুলো একটু ভালোই লাগে খেতে। আমরা তো বাইরের খাবার অতটা খাই না, ওই জন্য যতটা পারি ঘরে করেই খাই। তো চলো আমরাও পনির রোলটা খেতে থাকি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
এটা আমার দেওয়া।
আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, অবশ্যই সাবধানে থেকো, কারণ অনেক জায়গায় অনেক বৃষ্টিতে অনেকজনের অনেক ক্ষতি হয়েছে। তো সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আমাদেরও তো মানে জল পেরিয়ে পেরিয়ে যেতে হচ্ছে, সোনামার বাবারও ঠান্ডা লেগে গেছে, কিন্তু কি করব, কিছু করার নেই। তো তোমরাও ভালো থাকবে, আমরাও সাবধানে থাকার চেষ্টা করব। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।